দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ ভিয়েতনাম। দেশটিতে একদলীয় সমাজতান্ত্রিক শাসন বিদ্যমান। উনিশশো পঁচাত্তর সালে দক্ষিণ ভিয়েতনাম দখল করে সমাজতান্ত্রিক উত্তর ভিয়েতনাম। এর মাধ্যমে একক সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে দেশটি। পরের তিন দশক ধরে যুদ্ধবিগ্রহ চলতে থাকে দেশটিতে। প্রথমে ঔপনিবেশিক ফ্রান্সের সঙ্গে লড়তে হয় দেশটির, তারপর যুক্তরাষ্ট্রপন্থী দক্ষিণ ভিয়েতনামের বিরুদ্ধেও লড়াই করতে হয়। অর্থনীতির প্রবৃদ্ধির পাশাপাশি ব্যাপক দুর্নীতি ও রাজনৈতিক অসদাচরণে জর্জরিত ভিয়েতনাম। এছাড়া দেশটিতে মানবাধিকার লঙ্ঘন পরিস্থিতিও ভয়াবহ। সুপ্রিয় দর্শক, আজকে ভিয়েতনাম সম্পর্কে আদ্যোপান্ত জেনে নেব মায়াজালের এই পর্বে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।